Assalamu alaikum, it's me Mohammad Sami Talukdar and welcome back to my another new video. তো আজকে ব্লগটা কিন্তু অনেক বেশি পরিমাণে মজা হচ্ছে এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার বড় খালা আমাদের বাসায়। কারণ আমরা প্রায় অনেক বছর ধরে কেউ একসাথে যাই না, তো তাই এবার ভাবছি সবাই মিলে একসাথে যাবো। বর্তমানে আমি আমার আপুর বাসায় আসছি ঈদে বেড়াতে, সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। তো এখন এখান থেকে আমরা সবাই, আমার আব্বু আম্মু একটা সবাই চলে যাবো আমার বড় খালামণির বাসায়, কারণ তারা আমাদের দাওয়াত করছে, তো ওইখানে যাবো। তো ওদের বাসায় গিয়ে কী কী করে সেটা দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে, তো দেখতে থাকেন।
তো গাইস, এই তো ফাইনালি আমরা সবাই এক হয়ে গেলাম, আর আমরা সবাই মিলে এখন আপাতত দই খাচ্ছি। আর এই তো এখানে আমার ভাগ্নে, আর এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দিল, আর আমরা এখন রওনা দিচ্ছি খালামণিদের বাসার উদ্দেশ্যে।
তো গেছে তো ফাইনালি আমরা চলে আসছি আমার খালামণিদের বাসায়। এই যে।
তো গেছে এই তো খালামণির বাসায় আসার সাথে সাথে আমাদের সবাইকে লাচ্ছি দিয়ে দিল। এখন আমি লাচ্ছিটা খাবো, আর এই লাচ্ছিটা ওভারঅল অনেক বেশি পরিমাণে মজা ছিল। আর এরপরে দিয়ে দিল তরমুজ আর কলা। এখন এগুলো খাবো। আপনারা তো জানেন তরমুজ আমার অনেক বেশি পরিমাণে ফেভারিট। আর হ্যাঁ, এরপরেই দুপুরে খাবার পাড়া চলে আসলো। আর এখানে মোটামুটি অনেক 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 হিউজ পরিমাণে আইটেম ছিল, যা বলা বাহুল্য, ভাবতেও পারিনি যে এত কিছু রান্না করবে এত অল্প সময়। আমরা একদম হুটহাট করে গিয়েছি, তাই প্রিপারেশন ভালোভাবে নিতে পারিনি। আর হ্যাঁ, এখানে খাবারের আইটেমের মধ্যে ছিল চিংড়ি মাছ, তারপর রুই মাছ, কি বলে কাবাব, পোলাও, দেন হাঁসের মাংস, রোস্ট। আর খাবার মোটামুটি অনেক বেশি পরিমাণে ভালো হয়েছিল। আর হ্যাঁ, আপনারা জাস্ট ভাববেন না যে আমরা খাইতেই গেছি, কারণ এই ব্লগে জাস্ট দেখতে পারবেন যে আমরা খাইতাছি আর খাইতাছি, জাস্ট এই জন্য বললাম। আর এই তো এখানে আমার ভাইয়ারা সবাই খেতে বসে পড়ছে, আর ওখানে আমার আম্মু আব্বু সবাই খাটে বসছে, আর আমরা টেবিলে বসছি। তো এই তো এখন আর বেশি দেরি না করে বাসায় যাওয়ার জন্য রওনা করব। আর হ্যাঁ, আমি আগে বললাম যে আমরা শুধু খাওয়ার জন্য যাইনি, অনেক টাইম স্পেন্ড করছি। তো এই তো বাসায় আসার সময় দেখলাম একটি মেলা হচ্ছিল, তো এখানে বেশি দেরি না করে আবার চলে গেলাম মেলাতে একটু ঘোরাঘুরি করতে, যেহেতু দিন ছিল তাই একটু ঘুরে আসলাম। আর মেলার মধ্যে মোটামুটি ভালোই ছিল। আর এই তো আমরা যেহেতু অনেক বেশি পরিমাণে খাইয়ে আসছি, আপনারা তো দেখতেই পারছেন, তাই আর বেশি কিছু খাই নাই, জাস্ট এই শরবতটাই খাইছি একদম রিফ্রেশমেন্টের জন্য জাস্ট। আর হ্যাঁ, এই শরবতটা আমাদের সবার অনেক বেশি পরিমাণে ফেভারিট, এটা অনেক বেশি ভালো লাগে, একদম খেলে মাইন্ডটা একদম রিফ্রেশ হয়ে যায়। তো যাই যাই। আর হ্যাঁ গাইস, এই মেলাটা ছোটোখাটোর মধ্যেই ভালোই ছিল, মোটামুটি সব কিছুই ছিল, প্লাস রাইডও ছিল। আমরা যেহেতু এমনিই অনেক বেশি পরিমাণে খেয়ে আসছি, তো কি আর বলবো, এমনি পেট অনেক ভরে, এর মধ্যে যদি রাইডে উঠি তাই সব আবার বাইরে যাবে, তো তাই আর উঠিনি। আর এই তো এরপরে চলে আসলাম আমরা হালিম নিতে, বাসায় নিয়ে যাবো, এগুলো বাসায় নিয়ে খাবো। আর এখন হচ্ছে ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি খাওয়ার পর কি বলে আইসক্রিম। আজকে সারাদিন শুধু খাওয়ার উপরেই ছিলাম।
আমার আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। এই যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু like, comment, share and subscribe my YouTube channel. R Facebook থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আর মেনলি হচ্ছে এই ব্লগটা তেমনভাবে করা হয়নি, কারণ ব্লগ করবো তেমন কোনো প্রিপারেশন নেই ওদিন। জাস্ট এমনি টুকটাক কিছু ক্লিপ নিয়েছিলাম, তো এটাই ভাবলাম ছেড়ে দিই, আপলোড করে অনেকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না। আর আমাকে অনেকেই কোশ্চেন করছে যে এতদিন ব্লগ দিচ্ছ না কেন, তো যাই হোক ভাবলাম শর্ট হলেও দিয়ে দিই। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর হ্যাঁ, দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।